আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে একটি কন্টেন্ট তৈরি করছি। বর্তমান সময়ে সব কিছুরই দাম অনেক বেশি। যারা বিশেষ করে দিনমজুরি আছেন তারা কিন্তু এই শাকসবজি, ফসল ফলাদি, চাউল ডাউল, নিত্য প্রয়োজনীয় যে সব সামগ্রী রয়েছে সেগুলো কিনতে গিয়ে অনেক হিমশিম খেতে হচ্ছে। তাই আজকে আমরা কথা বলবো আমাদের প্রাণপ্রিয় মমিন ভাইয়ের সাথে, যে মমিন ভাই একজন দিনমজুরি, দেখি তার জীবনের কি অবস্থা, এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তিনি কোনো সমস্যা ফিল করছেন কিনা, এ বিষয়টি নিয়ে কথা বলবো মমিন ভাইয়ের সাথে। মমিন ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি ভাই, আল্লাহ ভালোই আছে।
ভালো আছে যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি পেশা হিসেবে কি কাজ করেন?
হুম। এই কিছু কাজ করি।
মানে কৃষি কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আমরা জানি যে বর্তমান সময়ে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্যগুলো আছে এগুলোর দাম অনেক বৃদ্ধি পেয়েছে।
হুম। হুম।
ধরেন তেল, চাল, চিনি, ডাউল, শাক সবজি, সব এক কথায় বলা যায় সব কিছু।
হুম। হুম।
তো আপনি যখন বাজারে যান, এটা কি আপনার জন্য দাম বেড়ে গিয়ে কোনো ক্ষতি হয়েছে কিনা বা সমস্যা,
হ্যাঁ, ক্ষতি সব সব কিছুর দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, একটা তয় তরকারির দাম বেশি, মানে কিছু কাজ করি, কোনো সংসার চালাইতেছি।
এটা কি কষ্ট হয় কিনা?
হ্যাঁ, এটা কষ্টই।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী আছেন তার কাছে কোনো আবেদন আছে কিনা যে দামটা কমাইলে ভালো হয় কিনা?
হুম। হ্যাঁ, কমালে আরও সরকারের কাছে জিনিসটা ভালো হয়, ধরো সবাই কিছুটা একটু পরিক্রমা খাবির পারে। দাম আর কমা ছিল, এখন দাম মানে একটু বেশি।
কম ছিল, বেশি। আচ্ছা, তো সার্বিক দিক থেকে কথা বলতে গেলে যে আপনারা যে কাজ করেন এটা দিনমজুরি করে খুব কষ্ট হয়।
হুম। হ্যাঁ, কষ্টই লয়, মানে খুবই।
আচ্ছা, ছেলে মেয়ে পড়াশোনার জন্য কোনো কষ্ট হয় কিনা? ধরেন
হ্যাঁ, শাল ফালে যে কষ্ট, স্কুলে গেলে পরে গরমে স্কুলে যাইতে পারতেছে না এখন, গরম লাগে।
গরম লাগে। আচ্ছা, তারপর ধরেন খাতা কলম, প্রাইভেট ফি,
হুম। হ্যাঁ, খাতা কলম ওখানে সব কিছু।
মানে এক কথায় প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মমিন ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম মমিন ভাই অত্যন্ত সহজ সরল একজন মানুষ, যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম এতটাই বৃদ্ধি পেয়েছে যে জনজীবন অতিষ্ঠ এবং অনেক সংকটাপূর্ণ মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছে।
হুম।
যারা দিনমজুরি আছেন বিশেষ করে তাদের পরিবারের ছেলে মেয়েও পড়াশোনা করানোর জন্য অনেক সমস্যা অনুভব করছেন।
হুম। হুম।
তো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা বা রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে আছেন তাদের কাছে আকুল আবেদন যেন আমাদের এই কৃষক ভাই বা দিনমজুরি বা বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা যেন নিম্নগামী হয় এবং সব কিছুর দাম অনেক সহজ হয়, যাতে আমাদের জীবনযাত্রার মানটা অনেক সুন্দর হয়।
হ্যাঁ। হুম। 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 হুম।
আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।